টলিপাড়ার পাওয়ার কাপলদের মধ্যে অন্যতম হলেন রুবেল দাস এবং শ্বেতা ভট্টাচার্য। আগে বন্ধুত্ব থাকলেও জি বাংলার যমুনা ঢাকি সেট থেকে প্রেমের সম্পর্কে রয়েছেন রুবেল শ্বেতা। সোশ্যাল মিডিয়ায় দুজনেই একসঙ্গে কাটানো মিষ্টি মুহূর্ত অনুরাগীদের সঙ্গে মাঝে মধ্যেই ভাগ করে নেন জুটিতে। রবিবার দুই পরিবারের বড়দের উপস্থিতিতে রুবেল ও শ্বেতার আশীর্বাদ হলো একেবারে নিয়ম নীতি মেনে। শ্বেতা ও রুবেল আশীর্বাদের ছবি এবং ভিডিও পোস্ট করে ক্যাপশনে লেখেন, পরিবারের আশীর্বাদ নিয়ে শুরু হলো নতুন জীবনের প্রথম পদক্ষেপ। এদিন শ্বেতা রুবেল দুজনেই রং মেলান্তি পোশাকে ধরা দিয়েছেন। রুবেলের পরনে ছিল নীল পাঞ্জাবি, নীল সিল্ক শাড়িতে সেজেছিলেন শ্বেতা, সঙ্গে ছিল মানানসই সোনার গহনা। শোনা যাচ্ছে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে বিয়ে সারবেন শ্বেতা রুবেল। বিয়ের প্রস্তুতি নাকি ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন তারা। রুবেলকে এই মুহূর্তে দেখা যাচ্ছে নিম ফুলের মধু ধারাবাহিকে, অন্যদিকে শ্বেতা অভিনয় করছেন কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে। দুজনেই টেলিপাড়ার অত্যন্ত জনপ্রিয় মুখ।